বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহস্যের রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি ঘরোয়া মশলা দিয়ে চুলায় ঝটপট চিকেন গ্রিল তৈরির রেসিপি নিয়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর কিভাবে চিকেন গ্রিল তৈরি করি রেসিপিটি দেখে নেন। এখানে মুরগিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি টিস্যু পেপার দিয়ে মুছিয়ে নিয়েছি। আর এখানে বুকের মাংসগুলো আমি ছুরি দিয়ে ছিঁড়ে নিচ্ছি। এভাবে সবগুলো ছিঁড়ে নিতে হবে। হাড় অবধি এভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে। আর এভাবে রানের ভিতরেও আমি একটু করে কেটে নিচ্ছি, হাড়টা যেন কেটে না যায় এটা খেয়াল রাখতে হবে। আমি এভাবে সবগুলো কেটে নিলাম। এভাবে আমি মুরগিটা কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি যতটুকু জায়গা আছে অতটুকুও কেটে নিচ্ছি, যেন মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। এখন আমি একটা বাটি নিয়েছি। বাটিতে এখানে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ ভরে রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, বারবিকিউ মশলা, এটা হচ্ছে টক দই, পানি ঝেড়ে দিবেন অবশ্যই, টক পানিতে ফেলে নেবেন। আর এখানে হচ্ছে সয়া সস, সয়া সসটা অবশ্যই ব্যবহার করবেন। আর এখানে হচ্ছে আমের আচার, কাঁচা আমের আচার আমি তেল সহ নিয়েছি। আপনারা যে কোনো টক আমের আচারটা ব্যবহার করবেন। আর রেডিমেড গ্রিল চিকেনের মশলা দিলাম, লেবুর রস দিলাম চার টেবিল চামচের মতো, সরিষার তেল দিলাম চার টেবিল চামচের মতো। সম্পূর্ণ মশলা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি ভালোভাবে চামচ দিয়ে। এর মধ্যে কিন্তু আমি একটু ফুড কালার ব্যবহার করব। আমি জর্দার ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে রেড কালার ব্যবহার করতে পারেন। আর গুঁড়ামরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, গরম মশলা দিয়ে ভালোভাবে এটা আমি হাত দিয়ে এখন মিশিয়ে নেব। এটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি চিকেনটা নিব। আর চিকেনটার মধ্যে আমি আঙ্গুল দিয়ে ভালোভাবে যেগুলো জায়গা আমি ছুরি দিয়ে ছিঁড়ে নিয়েছি সম্পূর্ণ জায়গার মধ্যে আমি মশলাগুলো ভালোভাবে নিচ্ছি। আর দেখুন আমি কিভাবে মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে সেট করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি দুই পাওটা সুতা দিয়ে একটু বেঁধে নেব রান্দুটা, কারণ মুরগিটা ভাজার সময় যেন সেটটা নষ্ট হয়ে যায় না, শেপটা অনেক সুন্দর হয়। আর দেখুন সবগুলো মশলা আমি মাংসর মধ্যে মেখে নিয়েছি। আর হাত দিয়ে মশলাগুলো ছেড়ে নিলাম যেন পুড়ে না যায় ভাজার সময়। এখানে প্যান বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে গেলে এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এখন আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, একদম বাড়ানো যাবে না। আমি চুলার আঁচটা কমিয়ে চিকেনটা ভেজে নিচ্ছি। আর মশলাগুলো কিন্তু একদম ভিতরে ভিতরে সুন্দরভাবে লেগে দিয়েছি। আর দেখুন আমি এখন চিকেনটা উল্টিয়ে নিব। আমি চিকেনটা উল্টিয়ে নিয়েছি বিশ মিনিট পর। আর দেখুন বিশ মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা মুসমুসে হয়েছে। আর এর মধ্যে একটু অয়েল ব্রাশ দিয়ে আমি মশলা তুলে মশলাটা লাগিয়ে নিচ্ছি চিকেনের গায়ে। এভাবে কিছুক্ষণ পর পর চিকেনের গায়ে মশলাটা ব্যবহার অবশ্যই করে নেবেন। আর আমি আরও বিশ মিনিট পর ভালোভাবে মুরগিটা উল্টিয়ে দিলাম, কারণ আবার কিছুটা মশলা ব্যবহার করে দিলাম অয়েল ব্রাশ দিয়ে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টাবেন আর অয়েল ব্রাশ দিয়ে মশলাটা লেগে দিবেন। আর দেখুন এর মধ্যে কিন্তু চিকেন থেকে পানিও বের হয়েছিল, পানিটা টেনে নিয়েছি। আমি পঞ্চাশ মিনিট পর আমি চিকেনটা আবার উল্টিয়ে দিলাম। চিকেনটা গ্রিল করতে কিন্তু আমার পঞ্চাশ মিনিট এ পর্যন্ত সময়। আমি কিছুক্ষণ আবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, যেন চিকেনটা যেন চিকেনটা ভেতর থেকে সিদ্ধ হয়ে আসে। আমার চিকেনটা একদম রেডি। দেখুন আমি এখন আমি মশলাটা ব্যবহার করব আর কিভাবে মশলাটা তৈরি করব আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি অবশিষ্ট মশলাগুলো আমি যেই প্যানে আমি মুরগিটা ফ্রাই করে নিয়েছি ওই প্যানের মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা চার টেবিল চামচের মতো সয়া সস দিলাম। সয়া সস দিয়ে আমি ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি আধা কাপ পানি দিয়েছি। পানিটা টেনে নেওয়ার পর দেখেন আমি মাখা মাখা হয়ে গেছে। এখন তেল উপরে ভেসে উঠেছে। আমার মশলাটা একদম রেডি। দেখুন আমার মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি মশলাটা কিছুটা নেড়ে চেড়ে এখন আমি মশলাটা তুলে নিচ্ছি। আমার মশলা একদম এই মশলাটা দিয়ে চিকেনটা খেতে ভীষণ মজার লাগে। আর দেখুন গ্রিল চিকেনটা কতটা সফট হয়েছে, হাতে নিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আর এটা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজাদার। আমি এখানে দুইটা সস রাখছি, যে কোনো দুটো সস দিয়ে খেতে ভীষণ মজার। রুটি, পরোটা, নান, লুচি যে কোনোটার সাথে আপনারা এই গ্রিল চিকেনটা খেতে পারেন। খেতে ভীষণ মজার হবে এবং টেস্টি। খেতে কিন্তু ভীষণ অনেক অনেক মজার হয়েছিল এই চিকেনটা। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে।